বাংলাদেশের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বাংলাদেশকে গুঁড়িয়ে সাত উইকেটে বড় ব্যবধানে পরাজিত করে ভারত। এদিন টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন ভারতীয় দল। আর আগে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলাদেশের। দুই বলে চার রান করে প্রথম ওভারেই ক্যাচ আউট হয়ে ফিরে যান লিটন কুমার দাস। অন্যদিকে নয় বলে আট রান করে তাকে সঙ্গ দেন আরেক ওপেনার পারভেজ ইমন। এরপর তাওহীদ হৃদয়কে সঙ্গে নিয়ে টাইগার শিবিরে হাল ধরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। দুজনের ব্যাটে ভর করে পাওয়ার প্লেতে দুই উইকেট হারিয়ে উনচল্লিশ রান তোলে বাংলাদেশ। কিন্তু সপ্তম ওভারে আবারও প্যাভিলিয়নের পথ ধরেন তাওহীদ হৃদয়। তার ব্যাট থেকে আসে বারো রান। এদিন ব্যাট হাতে আলো ছড়াতে পারেনি অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। মাত্র এক রান করে তিনিও আউট হয়ে ফিরে যান। একটা সময় দলীয় সাতান্ন রানের মধ্যে পাঁচ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় টাইগাররা। সেখান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ। শেষ দিকে কিছুটা লড়াই চালান মেহেদী হাসান মিরাজ। শেষ পর্যন্ত বাংলাদেশ মাত্র একশো সাতাশ রানে গুড়িয়ে যায় তাদের ইনিংস। দলের হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন মেহেদী হাসান মিরাজ। ভারতের হয়ে তিনটি করে উইকেট নেন অর্শদীপ সিং ও বরুণ চক্রবর্তী। একশো আঠাশ রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে ঝোড়ো ব্যাটিং শুরু করে ভারতীয় দলের দুই ওপেনার অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। তবে দলীয় পঁচিশ রানের মধ্যে প্রথম উইকেট হারিয়ে বসে ভারত, যেখানে সাত বলে দুটি চার ও একটি ছক্কার সাহায্যে ষোলো রান করে রান আউট হয়ে ফিরে যান অভিষেক শর্মা। অন্যদিকে উনিশ বলে উনত্রিশ রান করে আউট হন সঞ্জু স্যামসন। এরপর ব্যাট করতে নেমে তাণ্ডব চালান অধিনায়ক সূর্যকুমার যাদব। মাত্র চোদ্দ বলে তিনটি ছক্কা ও দুটি চারের মার মেরে উনত্রিশ রান করেন তিনি। পরের দিকে নীতিশ কুমার রেড্ডি ও হার্দিক পান্ডিয়া ঝোড়ো ব্যাটিংয়ে এগারো দশমিক পাঁচ ওভারে তিন উইকেট হারিয়ে ম্যাচ জিতে মাঠ ছাড়েন ভারতীয় দল। এই জয়ের ফলে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে ভারত।